ওরা ঝর্ণা দেখে আবেগে আপ্লুত হয়ে যাচ্ছে। ভিউয়ার্স, আমরা শিলবুনিয়া ঝর্ণাতে চলে এসেছি প্রায় দশ মিনিট ট্রেকিং করার পর। এখন কিন্তু বিকাল পাঁচটা বাজে, অন্ধকার অন্ধকার ভাব। এই যে দেখুন ঝর্ণার অবস্থা দেখুন, এটা কিন্তু ঝর্ণা না, মূল ঝর্ণা হলো উপরে। আমাকে এখন ওই উপরে উঠতে হবে, তারপর ওই ঝর্ণাতে যেতে হবে।
ভিউয়ার্স, ঝর্ণা দেখে কি মনে হচ্ছে? একদম আমাদের ব্যক্তিগত ঝর্ণা, ঠিক না? আসলেই তাই। আমরা যখন ঝর্ণা বিলাস করতাম তখন আমরা ওয়ার্কিং ডে বেছে নিতাম, কারণ ওয়ার্কিং ডেতে সাধারণত পর্যটকরা আসতো না। তো আমরা আমাদের দাপ্তরিক কার্যক্রম শেষে আমরা লামা থেকে আলীকদম চলে যেতাম, কারণ আলীকদমে সবচেয়ে বেশি ঝর্ণা ছিল। তো এরকমই আসলে আমরা ঝর্ণা বিলাস করতাম। দিনগুলি ছিল অসাধারণ, এখনও মিস করি সেই দিনগুলা।